আসসালামু আলাইকুম সম্মানিত এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষক এবং কর্মচারীবৃন্দ, সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। দর্শকবৃন্দ, বরাবরের মতোই English With Saymon YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি সাইমন তারিক ইকবাল। দর্শকবৃন্দ, কথা বলবো বর্তমানে যে চলছে শিক্ষক সমাজের অর্থাৎ এমপিওভুক্ত শিক্ষকদের যে আন্দোলন চলছে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, ঈদ বোনাসের দাবিতে, তার এই অংশ নিয়ে কথা বলবো, আলোচনা করব। মূলত এটা কোনো নির্দিষ্ট কোনো টপিক নিয়ে আলোচনা করছি না। আসলে আলোচনাটা আলোচনাটা মূলত যে শিক্ষকরা গত বারো তারিখ থেকে প্রথমে প্রেস ক্লাব দিয়ে শুরু। প্রেস ক্লাবে পুরোটা দিন, প্রায় দিনের সারা দিনের অর্ধেকেরও বেশি সময় প্রেস ক্লাবে ছিল শিক্ষক সমাজ, সেখানে সমাবেশ করেছে। তারপরে পুলিশে এসে হামলা করেছে, অনেকে রক্তাক্ত করেছে, অনেককে জখম করেছে মারাত্মকভাবে। তারপরে শিক্ষক সমাজ বসেছিল সচিবালয়ের সচিবদের সাথে, সেখান থেকে কোনো আশ্বাস ভালো মতো না পাওয়ায় শিক্ষক সমাজ আবার চলে গেছে শহীদ মিনারে অবস্থান নিয়ে। এরপর শহীদ মিনার থেকে আবার চলে আসলো যে আমাদের পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল, যদি দাবি না মানা হয় তাহলে সচিবালয় ঘেরাও কর্মসূচি বা লং মার্চ টু সচিবালয়, সেটাও করা হয়েছে শহীদ মিনার থেকে। সারা দেশ থেকে শিক্ষক সমাজ উপস্থিত ছিল। এরপরে কর্মসূচি ছিল শাহবাগ ব্লকেড, শাহবাগ ব্লকেড করা হয়েছে। এর মাঝে বিভিন্ন প্রস্তাব এসেছে পাঁচ পার্সেন্ট কখনো কখনো। এরপরে সবকিছু মিলিয়ে গতকালকে শিক্ষকরা অনেক অনুরোধ করার পরে শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব তাদের সাথে সাক্ষাতে বসেছিল। সেখানেও তাদের একটাই মানে আর্জি, একটাই তাদের যে বক্তব্য যে তারা পাঁচ পার্সেন্ট এখন দেওয়া হবে এবং সর্বনিম্ন দুই হাজার টাকা, এর কম নয়, পাঁচ পার্সেন্ট হারে বাড়ি ভাড়া দেওয়া হবে এবং যদি তাদের সামর্থ্যে কুলায় আগামী বাজেটের জুলাই মাস থেকে আরও পাঁচ পার্সেন্ট দেওয়া হবে, এমনটাই সম্ভবত জানানো হয়েছে। আর এটা শিক্ষক সমাজ ঘৃণা ভরে এবং তীব্র নিন্দার সাথে এটাকে প্রত্যাখ্যান করেছে। এগুলো আসলে তামাশা ছাড়া কিছুই নাই। এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে এগুলো তোমাদের সাথে তামাশা, এ কারণে করা হয়েছে, প্রত্যাখ্যান করা হয়েছে। এরপরে আবার শিক্ষক সমাজ গতকালকে ফিরে এসেছে। সেখানে কথা ছিল আমরণ sorry long march to Jamuna, এখানে যাওয়া হবে, অর্থাৎ প্রধান উপদেষ্টার যে বাসভবন সেখানে ঘেরাও করা হবে। কিন্তু আসলে সেখানে যেতে গেলে শিক্ষকদেরকে অনেক বেগ পোহাতে হবে, অনেকটা সংঘাতের ব্যাপার এখানে ঘটতে পারতো, হয়তো পুলিশে বাধা দিত, এমনকি মারধরও করতে পারতো, সেখানে অনেকের হতাহতের সম্ভাবনা ছিল। সেটাকে এড়ানোর জন্য, হঠকারিতা এড়ানোর জন্য মূলত শিক্ষক সমাজ এটা থেকে পিছিয়ে এসেছে এবং তারা আজকে থেকে আমরণ অনশন কর্মসূচি চালু করেছে শহীদ মিনারে, যতদিন না দাবি আদায় হয়। এখন দেখার বিষয় হলো এই যে কয়েকটা কর্মসূচি তারা চালিয়ে আসছে, এদিকে সারা দেশব্যাপী কিন্তু কর্মবিরতি চলছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। এখন আমার প্রশ্ন হলো আপনাদের কাছেও বা আমারও অনুধাবন যেটা বলে যে এই যে আমরণ কর্ম এত দূর পর্যন্ত গড়ানোর পরেও তারা তেমন কোনো উচ্চবাচ্য করছে না, মানে তাদের একটাই কথা, পাঁচ পার্সেন্টের বেশি তাদের দেওয়ার মতো কোনো সামর্থ্য নাই এই মুহূর্তে, কারণ বাজেটে কোনো সংস্থানও নাই। কিন্তু তারা খুব যে কনফিডেন্টের সাথেও বলতে পারছে না যে আর সামনে বছরগুলোতে দেওয়া হবে, এভাবে বলা হচ্ছে না। তারা বিভিন্ন ইনিয়ে বিনিয়ে বিভিন্নভাবে আমাদের এটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করছে ওই পাঁচ পার্সেন্টই, কিন্তু পরবর্তীতে কি দেওয়া হবে না দেওয়া হবে এটার উপরে তাদের কোনো মানে এইভাবে কোনো জোর বাক্য নাই। তাছাড়াও তারা কিন্তু চিকিৎসা ভাতার ভাতার ব্যাপারে কোনো কথা বলেনি। তারপরে আমাদের যে কর্মচারীদের পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতার ব্যাপারেও কোনো কথা তারা বলেনি, শুধুমাত্র পাঁচ পার্সেন্ট বাড়ি ভাড়ার কথাই বলেছে। এখন আমার ইয়ে হলো, আমরণ কর্মসূচি তো চলছে, কর্মবিরতিও চলছে সারা দেশে, এখন কি দাবি আদায় করা সম্ভব হবে যেখানে তারা বারবার শুধু বাজেটেরই দোহাই দিচ্ছে এবং কোনোভাবেই তারা পারবে না বলে জানিয়ে দিচ্ছে কড়া ভাষায়, শক্ত ভাষায়? এখন কি তারা আসলে পারবে কিনা, এই বা কর্মসূচি, এই যে আমরণ কর্মসূচিতে কোনো লাভ আসবে কিনা, এটা আমি বুঝছি না। আমার মনে হচ্ছে না যে এখান থেকে কোনো পজিটিভ রেজাল্ট আসবে, কারণ তারা ঘাটতারামি করছে সেই নওফেলদের মতো, দীপুমণিদের মতো, তারা কিন্তু ঘাটতারামি করছে শিক্ষা উপদেষ্টা এবং সরকারের পক্ষ থেকে। এখন জানি না দিন শেষে কি হবে, আমার কথাকে নেগেটিভ ভাবে নেবেন না, তবে আমার মনে হচ্ছে যে শিক্ষকদেরকে হয় এই পাঁচ পার্সেন্ট মেনে নিয়ে ফিরে আসতে হবে, অথবা আমার মনে হয় না যে অথবা তাদের কোনো দাবি দেওয়া আদায় করা ছাড়াই ফিরে আসতে হবে দীর্ঘদিন, হয়তো কিছুদিন পরে, এমনটাও মনে হতে পারে। কারণ দীর্ঘ সময় পরে কোনো রেজাল্ট না আসলে সবাই হতাশ হয়ে কিন্তু যে যার যে যেমন ছিল সাধারণ অবস্থায় আবার ফিরে আসবে। আহ আমরা তো শিক্ষক সমাজ, দিন শেষে আমরা তো ওই যে স্ফুলিঙ্গের মতো ফুটে ফুলে উঠতে পারি না, আমাদের সব দিকে বিবেচনা করতে হয়। আমরা সমাজের আয়না আমাদেরকে বলা হয়, শিক্ষক সমাজ সমাজের কারিগর। আমরা দোষ করলে চারদিক থেকে সমালোচনা আসে, সেই হিসাবে শিক্ষক সমাজ কিন্তু ফুলে ফেসে উঠতে পারে না চাইলেও। এখন আদৌ এই দাবি পূরণ হবে কিনা আপনারা কমেন্টে জানাবেন, বা হতে পারে কিনা যারা জানেন ভালো তারাও জানাবেন, আপনাদের অ্যানালাইসিস কি বলে জানাবেন। আমার তো মন বলছে যে এই পাঁচ পার্সেন্ট নেওয়া ছাড়া এই মুহূর্তে মনে হয় না এই সরকার আমাদের কোনো দাবি মানবে। আর মানতে হলে অনেক সংঘাতের পর্যায়ে যেতে হবে, অনেক প্রাণহানির ব্যাপারও ঘটতে পারে, শিক্ষকদেরকে আহ উচ্ছৃঙ্খল হতে হবে, শিক্ষকদেরকে ফুলে ফেসে ফেঁপে উঠতে হবে, রাজপথে নামতে হবে, তারপরে হিংস্র হয়ে উঠতে হবে। এমন যদি হয় তাহলে মনে হয় হয়তো কিছু একটা হতে পারে প্রাণের বিনিময়ে। তাছাড়া মনে হয় না এইভাবে ভদ্রভাবে আচরণ দেখিয়ে এরা কোনো ভ্রুক্ষেপ করবে। একটা দিনও শিক্ষকদের নিয়ে তারা কোনো সমাবেশ করেনি, শিক্ষকদের সমাবেশে এসে কোনো তাদের প্রতিনিধি পাঠিয়েও কোনো আহাজারি করা হয়নি, বরং তারা আরো জোর গলায় কথা বলছে, না নিলে কিছু করার নেই, আমাদের আর এটা ছাড়া সম্ভব না। এগুলো আসলে আমাদের অভিভাবক হিসেবে শিক্ষা উপদেষ্টার এমন করা উচিত না। আসলে উনি তো এলিট শ্রেণীর মানুষ, উনি আমাদের দাবি বুঝবে না, উনি কোনো রাজনীতিবিদ না। রাজনীতিবিদ হলেও তারা মাঠ থেকে উঠে আসে, কিন্তু উনি তো এলিট শ্রেণীর মানুষ। তো যাই হোক, আপনাদের মতামত জানাবেন কমেন্টে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।